অলরাইট, চলো চলেন প্রথম থেকে আমরা একবার রিভিউ করি পুরা ক্লাসটা। সো প্রথমে আমরা কি দেখলাম? একটা সেন্টেন্স দেখছি খুব ছোট্ট, right? I can not live. এটার মানে আমরা বুঝি যে আমি কি করতে পারতেছি না, আমি বাঁচতে পারতেছি না। এরপরে আমরা এর সাথে এরপরে কি করছি, একটা
Preposition.
Right preposition পরে অ্যাড করছি। এরপরে কি করছি, একটা নাউন আর একটা
Noun.
Pronoun.
Pronoun add করছি, right? I can not leave you অথবা I can not leave Nafisa. পরে দেখলাম যে না, মিনিংটা কেমন যেন বেখাপ্পা লাগতেছে, মিলতেছে না, নাই মানে মনে হচ্ছে যে কিছু একটা মিসিং। তখন আমরা একটা কি নিয়ে আসছি, Preposition নিয়ে আসছি।
Preposition.
কোন প্রিপোজিশন নিয়ে আসছি?
Without.
Without. তখন দেখলাম যে হুরে, সেন্টেন্সটা কি আছে, perfect. I can not live without you অথবা I can not live without Nafisa.
Without.
তখন আমরা মোটামুটি একটা ডিসিশনে আসলাম যে কি প্রেপোজিশন কার আগে বসে, নাউন
নাউন
Noun বা
অথবা প্রোনাউনের আগে বসে।
প্রোনাউনের আগে
এমনি এমনি বসে না, কাজ আছে,
কাজ আছে।
কাজ আছে।
কাজ আছে। কি কাজ আছে? এটা হচ্ছে সেন্টেন্সের যে বাকি অংশটা আছে, একটা কমপ্লিট পার্ট যে আছে, ওইটার সাথে এই যে ছুটে গেছিল নাউন বা প্রোনাউনটা, ওইটাকে কি করে দেয়, যুক্ত করে দেয়, কানেক্ট করে দেয়।
যুক্ত করে দেয়।
মিনিংফুল হয় না পরে গিয়ে খুব সুন্দর মিনিংফুল হয়ে যায়।
জি স্যার।
ওকে, তাহলে আমরা এইটা কিন্তু মোটামুটি আমাদের ডান। প্লেস অথবা মুভমেন্টটা আমরা জাস্ট একবার কি করব, রিভিউ করব।
রিভিউ।
Okay, so we started from the center. আমরা সেন্টার থেকে শুরু করছিলাম না, এই যে ছোট্ট একটা সার্কেলে কি আছে,
জি স্যার।
At.
At.
At, আর বড় সার্কেলটায় আছে In.
In. In.
তার মানে কি, যখন কোনো স্পেসিফিক জায়গায় হব আমি, তখন আমি অ্যাট বলবো, আর যখন জায়গাটা একটু লেস স্পেসিফিক হবে তখন কি বলবো,
অ্যাট।
In.
In বলবো।
in বলবো।
ইন। বড় জায়গা হইলে In, ছোট হইলে
In.
অ্যাট।
অ্যাট। আর বিষয়টা এমন না যে আমি সব সময় বলার ক্ষেত্রে বড় জায়গা ছোট জায়গা মিলায় বলবো, সেক্ষেত্রে কি করব, ওই যে if it is specific then at, if it is less specific then
At. In.
In.
in. K F C specific না, কেএফসি মানুষ চেনে না, চেনে না?
চিনে স্যার।
চেনে। তাহলে কি আমি ইন কেএফসি না at KFC?
At K F C.
At
KFC. Zamzam tower specific না, At Zamzam tower.
At Zamzam Tower.
But ইজতেমার ময়দান বিশাল বড়, স্পেসিফিক না, আপনাকে খুঁজে পাবেন, তখন কি বলবেন, in
In Ijtema Maidan.
in Ijtema Maidan.
Ijtema field বা ময়দান। তাহলে ইন অ্যাট গেল। তারপর আমরা কথা বলছি উপরে আর নিচে, রাইট? তো উপরের জন্য কয়টা প্রেপোজিশন আছে আমাদের?
জি স্যার। তিনটা।
তিনটা, অন, ওভার, অ্যাবাভ।
অ্যাবাভ।
অন কখন ব্যবহার করি?
যখন সারফেস।
যখন সারফেস টাচ করে আছে, রাইট? এই যে আমি মার্কারটা রাখছি আমার হাতের উপরে, আমার হাত টাচ করছে না?
টাচ
করছে। তাহলে the marker is on my palm.
On হয়।
On, আমি উপরে আছে কিন্তু আমার সারফেস টাচ করে নাই, তখন কি?
Over.
Over. The marker is over my left hand, over my left hand. একটা ক্ষেত্রে শুধু সারফেস টাচ করলে ওভার হয়, কখন? যখন আমরা ঢেকে রাখি।
ঢেকে রাখি। ঢেকে।
যেমন ধরেন আপুরা কি করে, ওড়না দিয়ে মাথা ঢেকে রাখে না, তখন এটাও কি হয়, অন না over?
Over. Over.
Over. Over our over the sister's head they put a veil.
রাইট? তাহলে অন হচ্ছে টাচ করে থাকলে, ওভার হচ্ছে টাচ করে নাই, উপরে আছে, নাগালের মধ্যে। শুধুমাত্র একটা ব্যতিক্রম, মাথা ঢেকে রাখলে, মাথা না যে কোনো কিছু আপনি কাপড় দিয়ে ঢেকে রাখেন যে কোনো কিছু, এটা কি Over.
Over.
আর অ্যাবাভ কখন? অনেক উপরে। ফর এক্সাম্পল যে up above the world so high, plane উড়ে যাচ্ছে, Above, star দেখতেছেন, Above.
নাগালের বাইরে। High. Above. Above.
ডান। এর ঠিক উল্টো হচ্ছে বিলো এন্ড Under.
Down. Under.
যখন সারফেস টাচ করে আছে আমি কি বলি?
Below.
Below. Below the table there is a switch. আর যখন নিচে আছে বাট সারফেস টাচ করে নাই তখন
Under.
Under.
Under. আর একটু যদি আমি ইজি করে বলি, যদি বেশি কাছে হয় তাহলে বিলো, কম্পেয়ার করলে আরেকটু বেশি দূরে তখন
Under.
Under.
Under. Got my point? এরপরে আসেন সামনে পেছনে। পেছনে হলে খুব ইজি, কি বলি আমি? Behind. Behind me there is a whiteboard. আর সামনে হলে
In front.
In front of.
in front of অথবা before.
Before.
In front of me there are some students, or before me there are some students.
Before. Student.
Okay, তারপর আমরা বলছি to and towards. আপনি কোনো একটা জায়গায় যাচ্ছেন, আপনি বেস ক্যাম্পে যাচ্ছেন, টার্গেট কোথায় যাওয়া? বেস ক্যাম্পেই যাওয়া। তখন কি বলবেন?
To.
To.
I'm going to base camp. I'm going to base camp.
Base camp.
কিন্তু বেস ক্যাম্পের নিচে একটা কি আছে, একটা ধরেন ছবি তোলার দোকান আছে, আপনি ওইখানে আসতেছেন ছবি তুলতে, বেস ক্যাম্পে না, তখন আপনি কি বলবেন? I'm going towards
Towards.
Base camp.
base camp. আপনি যেখানে যাচ্ছি ওইটাই আমার টার্গেট, তাহলে Two.
To.
আমি যেখানে যাচ্ছি ওইটার আশেপাশে যাব, তাহলে কি বলবো?
Towards.
Towards. Good. এরপরে আসেন আমরা বলছি ইনটু এন্ড আউট অফ। কোন একটা জায়গায় আপনি প্রবেশ করছেন, আপনি তো গতি নিয়েই প্রবেশ করছেন, দাঁড়ায় থাকলে প্রবেশ করতেন না, প্রবেশ করছেন গতি নিয়ে। Into, I walked into a fair, আমি একটা মেলায় প্রবেশ করলাম।
Class.
আপনি আবার বের হয়ে গেছেন
Out of.
Out of.
out of, I walked out of the fair. আপনি প্রবেশ করছেন ইনটু, বের হয়ে গেছেন Out of.
Out of.
Good. তারপরে আমাদের ছিল বিটুইন এন্ড অ্যামাং। আমি কোন একটা জিনিস, কোন একটা জিনিসের পজিশন কয়টার মধ্যে?
দুইটা।
দুইটা।
দুইটার মধ্যে, তখন আমি কি বলি?
Between.
Between.
Between, right? For example এই যে মাউসটা দেখতে পাচ্ছেন আর এই যে ডাস্টারটা, এই দুইটার মাঝখানে কি আছে? আমার একটা ল্যাপটপ আছে।
Laptop.
তাহলে কি the laptop is between না Among?
Between. Between.
Between.
Between. এখন যদি আমি আরো অবজেক্ট রেখে দেই, এখানে আমি মার্কার রাখলাম, এখানে আমি কাগজপত্র রাখলাম, তাহলে এখন অনেকগুলো অবজেক্ট হয়ে গেছে না?
জি sir.
Marker, mouse, papers and duster. তাহলে এখন ল্যাপটপটা কি বিটুইন আছে? কি হয়ে গেছে?
না স্যার। অ্যামং।
অ্যামাং। তাহলে কন্ডিশন হচ্ছে দুইয়ের মধ্যে হলে বিটুইন, আর তিন থেকে শুরু করে কোনো স্পেসিফিক নাম্বার আছে?
না স্যার, ইনফিনিটি।
নাই। তিন থেকে ইনফিনিট, তাহলে কি হয়ে যাবে এটা?
অ্যামং।
অ্যামাং। গুড। এরপরে আমাদের ছিল অ্যারাউন্ড, রাইট? চারপাশে। অ্যারাউন্ড মানে কি?
চারপাশে।
চারপাশে। কোনো একটা জিনিস চার, যেমন আমি ধরুন এই টেবিলের চারপাশে আমি কি করলাম, আমি ইয়া লাগাইলাম, কাপড় লাগাইলাম, রাইট? কি বলে এটাকে? ক্লথ লাগাইলাম, ক্লথ থাকে না টেবিল ক্লথ টাইপের। সো কি বলবো? The table cloth is around this desk or around this table. Around মানে
table. চারপাশে।
চারপাশে।
চারপাশে। গুড। আমাদের আর কি বাকি আছে? এখানে বাকি আছে অন টু। যখন কোনো একটা গতিশীল বস্তু আমি রাখলাম, ফর এক্সাম্পল এই যে মার্কারটা আমি রাখলাম এখানে, I kept it on to the table, গতি আছে না? আছে।
জি স্যার।
আমি ময়লা ফেলতেছি ডাস্টবিনে, গতি আছে না?
আছে।
অন টু। এই যে আমি হাঁটতেছি, আমার সারফেস, আমি গতি নিয়ে হাঁটতেছি না, রাখতেছি আমি গতি নিয়ে, অন টু, অন টু। নেক্সট আমাদের কি ছিল? নিয়ার এন্ড অফ অথবা বিয়ন্ড। অফ মানে দূরে, খুব একটা দূরে না, হ্যাঁ আপনার সীমার মধ্যে আছে, you can contact or you can connect. Off মানে দূরে, এর উল্টো হচ্ছে নিয়ার, নিয়ার মানে কাছে, বাট যখন খুব বেশি দূরে হয়ে যায়, যেটা আপনার নিয়ন্ত্রণের বাইরে বা ধরাছোঁয়ার বাইরে, তখন কি বিয়ন্ড।
কাছে। বিয়ন্ড। বিয়ন্ড।
এই দেখতে পাচ্ছেন অফ মানে এই যে দূরে ঠিক আছে, বাট বিয়ন্ড মানে কি অনেক দূরে, আপনার এটা নিয়ন্ত্রণে নাই, হাতের কাছে নাই, ধরাছোঁয়ার বাইরে চলে গেছে।
আরো দূরে।
ডান, আমাদের মোটামুটি শেষ। এটা বাকি আছে বিসাইড আর বিসাইডস।
জি স্যার।
বিসাইড প্রেপোজিশন বা বিসাইডস প্রেপোজিশন না।
না।
বিসাইড মানে কি? কাছাকাছি বা পাশাপাশি।
পাশাপাশি।
যেমন ইমন আর মারুফ না, ইমন মারুফ দুজন কোথায় বসছে? পাশাপাশি বসছে না? তাহলে তারা বিসাইড অথবা বিসাইড আরেকটা কি বলছিলাম? নেক্সট টু।
Next to.
Beside বা next to,
Next to.
next
they are sitting next to each other. But যখন এটা আমি বিসাইডস কখন বলবো? যখন একটা বাংলা শব্দ ব্যবহার করবো আমরা এছাড়াও, এছাড়াও ধরুন আপনি বলছেন যে আমার দুইটা গাড়ি আছে, I have two cars, এছাড়াও আমার একটা বাইক আছে, besides I have a bike. So এটা কিন্তু কি না প্রেপোজিশন
না।
না।
না। সো বিসাইড, বিসাইডস, কেয়ারফুল, এটা কিন্তু খুব ভুল হয় writing এ।
স্যার, বিসাইডস মানে অনেকগুলো অপশন বোঝায়।
এছাড়াও, হ্যাঁ একাধিক, এছাড়াও আপনার কিছু একটা আছে, আমার এইটা আছে, এছাড়াও আমার এইটা আছে। আমরা বাংলায় বলে যে এছাড়াও এইটা, আমি আমি চাকরি করি, এছাড়াও আমার একটা ব্যবসাও আছে, I work besides I have a business.
Business.
So এছাড়াও আপনার কিছু একটা আছে। তাহলে আমাদের মোটামুটি বাইরের যা ছিল সব ডান, ভিতরে চলে যাই। ভিতরে এই যে দেখেন একটা মাঝখানে কি আছে, দাগ আছে, সাথে লেখা কি আছে, থ্রু।
থ্রো।
ধরেন এই পাশে হচ্ছে গিয়ে আপনার দালান কোঠা, এই পাশে হচ্ছে গিয়ে দালান কোঠা, এর মাঝখান দিয়ে কি চলে গেছে একটা রাস্তা। The walk is going through the buildings. চারপাশে বিল্ডিং আছে বা চারপাশে গাছপালা, বন জঙ্গল, মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে, থ্রু, থ্রু। ওকে, এখন আপনি এই রাস্তা ধরে হেঁটে আসছেন, এখানে এসে আপনি দেখলেন যে এক, ধরেন জমজম টাওয়ার এখানে, তাহলে কি জমজম টাওয়ার is on, ধরেন এই রোড নাম্বার হচ্ছে রোড নাম্বার ওয়ান, তাহলে কি বলবো Zamzam tower is on road number one.
one.
আপনি এটা পার করে সামনে চলে গেছেন, তাহলে আপনি পিছনে ফেলে আসছেন না?
জি স্যার।
যখন আপনি কোনো জিনিস পেছনে চলে আসছেন, you have walk past, আমি একটা কিছু কি করে আসছি, অতিক্রম করে আসছি, ফেলে আসছি, ওয়াক পাস্ট।
ফেলে আসছে।
আর যখন আপনি এই রাস্তা ধরে হাঁটতে থাকেন, কোন একটা জায়গা ধরে, ফুটপাথ ধরে আপনি হাঁটতেছেন, I'm walking along the footpath or pavement, I'm walking along the road. আর যখন রাস্তার এক পার থেকে অন্য পারে আপনি কোনো কিছু দেখেন, ফর এক্সাম্পল আপনি জমজম টাওয়ার এই পাশে দাঁড়ায় আছেন, আপনি দেখলেন যে ওই পাশে একটা গরুর গোশতের দোকান দেখা যাচ্ছে, অ্যাক্রস the street, তখন কি বলি আমরা?
Across.
Across the street. তাহলে এই হলো ওভারঅল আমাদের preposition of place or movement.
And movement.
আমি কি বলছি যে এইটাই শুধু আপনি মনে রাখতে পারবেন, মনে রাখার জন্য আপনাকে বুঝতে পারবেন, বোঝার বিষয় আছে, আর বাদ বাকি যা আছে সবকিছু কি করা লাগবে?
মুখস্থ।
You have to memorize, right? তাহলে চলেন আমরা পরবর্তী পার্টটা দেখি।